যাদের চুল পড়ে যায়, চুল কালো করতে চান, চুল পড়া বন্ধ করতে চান, কোনোভাবে বন্ধ করতে পারতেছে না, তাদের জন্য আজকের এই ভিডিওটা। চুল কিন্তু সকলেরই আছে, যেমন আমার আছে, আপনার আছে, আপনার পরিবার সকলের চুল আছে। তো চুলগুলিকে কিভাবে দীর্ঘদিন কালো রাখা যায় এবং চুলগুলি কিভাবে দ্রুত লম্বা করা যায়, সেই জিনিসটা যদি আপনার জানা থাকে তাহলে চুল দ্রুত পাকবে না এবং কি আপনার চুল দ্রুত লম্বা হবে এবং কালো থাকবে। দেখেন, এগুলি হচ্ছে আমরা আমলকি, এগুলিকে বলা হয় আমলকি। খেতে কিন্তু আপনার একটু তিক্ত লাগে, কিন্তু খাওয়ার পর যখন আপনি পানি খাবেন পানি মিষ্টি লাগবে। এটা এমনই একটা ফল যেটার মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে এবং শুধু ভিটামিন সি তো আছে এবং এটা অনেকগুলি রোগের ক্ষেত্রে কাজ করে, অনেক অনেকগুলি রোগের ক্ষেত্রে কাজ করে। তাই পরবর্তী নেক্সট টাইমে যে ভিডিওগুলি দিব এই আমলকি অন্যান্য রোগের ক্ষেত্রে কিভাবে ব্যবহার করতে হয় সেগুলি অবশ্যই আমি তুলে ধরবো। কিন্তু এখন আপনাদেরকে চুলের তেল কিভাবে তৈরি করবেন এই আমলকি দিয়ে সেটাই বলে দিচ্ছি। দেখেন, আমার কাছে যে বইটা আছে এটা হচ্ছে বাংলাদেশ জাতীয় ইউনানি ফর্মুলারি। বাংলাদেশ জাতীয় ইউনানি ফর্মুলারি, যারা চার বছরের ডিপ্লোমা করে আপনার গাছগাছড়ার উপরে, ইউনানির উপরে, তারা এটা থেকে ওষুধ তৈরি করে এবং বিভিন্ন কোম্পানি এটা থেকে ওষুধ তৈরি করে। আপনার হামদর্দেও আপনার এটা থেকে ওষুধ তৈরি করছে, রোগ নামলা হামদর্দের আছে। তো এটা কিভাবে তৈরি করবেন? আপনি এই আমলকি ছেঁচে আমলকির রস নেবেন এক লিটার, ঠিক আছে? এবং এটা হচ্ছে আপনার তিল, তিলের তেল, এটাকে বলা হয় তিলের তেল। এই তিলের তেল নেবেন আপনার দুই লিটার, আমলকির রস নেবেন এক লিটার, তিলের তেল নেবেন দুই লিটার। আমলকির রসটাকে আপনি তেলের মধ্যে জাল দিবেন, আস্তে আস্তে জাল দিবেন, মানে মৃদু তাপে জাল দিবেন। জাল দিতে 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 যখন আপনার আমলকির রসটা শুকিয়ে যাবে তখনই আপনি ওই তেলটা সেকে নেবেন। সেকে নেওয়ার পর এটা বোতলে সংগ্রহ করে রাখবেন, এটা আপনি ইউজ করবেন মাথার মধ্যে। যদি এটা মাথার মধ্যে ইউজ করেন, দেখেন এই বইয়ের মধ্যে লেখা আছে ক্রিয়া, মানে আগে তৈরি করার ফর্মুলাটা বলি। প্রথমে তিল তেল জাল দিতে হবে, তেল ভালোভাবে গরম হওয়ার পর আমলকির রস অল্প অল্প করে দিয়ে জাল দিয়ে যেতে হবে। সমুদয় রস পুড়ে গিয়ে শুধু তেল অবশিষ্ট থাকার পর তেলটাকে সেকে নিতে হবে। এবং এটার কার্যকারিতা আর্দ্রকারক, চুল বৃদ্ধিকারক, চুল কৃষ্ণকারক, সংকোচক। এবং প্রয়োগ ক্ষেত্রে যেটার জন্য আপনি ব্যবহার করবেন, মস্তিষ্কের শুষ্কতা, মানে আপনার মস্তিষ্ক মাথাটা সবসময় শুকনো শুকনো থাকে, মাথার যে একটা মানে ভিজা ভিজা বা একটা আরামদায়ক যে একটা থাকে ওইগুলি থাকে না, যে মস্তিষ্কের শুষ্কতা এটাকে রোধ করবে, চুল পড়া বন্ধ করবে, অতি দ্রুত চুল পড়া বন্ধ করবে এবং মাথার চুলের অকাল পক্কতা এবং অনিদ্রা, যাদের রাতের বেলা রীতিমতো ঘুম হয় না, এই সমস্যাটা সলভ করবে। এটা ব্যবহার করলে আপনি রীতিমতো ঘুমাইতে পারবেন, আরামসে ঘুম হবে। এই তেলটা তৈরি করার ফর্মুলাটা বলে দিলাম, অবশ্যই এভাবে তৈরি করবেন। এবং নেক্সট যে ভিডিওটা দিব, আমলকি আর কি কি রোগের কাজ করে, এটা কিন্তু বাজারে কিনতে পাওয়া যায়। এবং সজনে পাতা, সজনে পাতা প্রায় তিনশো রোগের উপর রোগের কাজ করে। তা সজনে পাতাটা কিভাবে খেলে কি কি রোগের কাজ করে সেটাও ইনশাল্লাহ বলে দিব। অবশ্যই ফ্রেন্ডস ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ একটু ভিডিওটা শেয়ার করে দিবেন। আমার ভিডিও দিয়ে অন্যরা ভুয়া ওষুধ বিক্রি করতেছে। দেখেন আমার ইউনানি দাওয়াখানা ওয়ান দশমিক টু মিলিয়ন ফলোয়ার আছে। এটা ছাড়া যদি অন্য কোনো পেজ পান তাহলে মনে করবেন দুই নাম্বার। ওইসব পেজ থেকে কখনো কোনো ওষুধ বা কোনো পণ্য অর্ডার দিবে না, তাহলে আপনি প্রতারিত হবেন।